আরজিকর কাণ্ডে যেভাবে সিবিআই তদন্ত চলছে সেই তদন্ত নিয়ে ক্ষুব্ধ চিকিৎসকের পরিবার। তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে লিখিত অভিযোগ অভয়ার পরিবারের। সীমা পাহুজা এবং তার টিমের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের আর্জি জানাচ্ছেন নিহত চিকিৎসকের পরিবারের সদস্যরা। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, ইতিমধ্যে দিল্লিতে গিয়ে সিবিআই দপ্তরে দেখাও করেছেন নিহত চিকিৎসকের পরিবারের সদস্যরা, আর এবার একেবারে লিখিত অভিযোগ জানাচ্ছেন সীমা পাহুজার বিরুদ্ধে।
দেখো, শুধু সীমা পাহুজা যিনি তদন্তকারী অফিসার তিনি নন, তার পাশাপাশি তার নেতৃত্বে যে টিম কাজ করছে আরজিকরের এই খুন ধর্ষণের ঘটনার তদন্তে, সেই তদন্তকারী দলের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং প্রশ্ন তোলা হয়েছে তদন্তকারী আধিকারিকদের মনোভাব নিয়ে এবং শুধুমাত্র কলকাতা পুলিশের দেখানো পথে তদন্ত এগিয়ে নিয়ে গিয়েছেন তারা, এর বাইরে বাকি যারা রয়েছেন তাদেরকে তদন্তের এই এই ষড়যন্ত্রের যে তদন্ত, এই ঘটনার যে তদন্ত, সেই ঘটনার তদন্তে বাকি দিকগুলো সামনে আনা হয়নি, এরকম গুরুতর অভিযোগ আনা হচ্ছে সিবিআই এর তদন্তকারী অফিসার এবং তার নেতৃত্বে কাজ করা টিমের বিরুদ্ধে। এবং সেই অভিযোগ সরাসরি সিবিআই অধিকর্তার কাছে জানিয়ে এসেছেন তারা। যে দুপাতার চিঠি তারা দিয়েছেন সিবিআই এর অধিকর্তাকে গতকাল, সেই চিঠিতে কিন্তু ছত্রে ছত্রে সেই তদন্ত, এই আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে সিবিআই এর ভূমিকার এবং তদন্তকারী অফিসার এবং তার টিমের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মার তরফে। এবং বিভাগীয় তদন্ত শুরু করা হোক এই আর্জি জানানো হয়েছে সীমা পাহুজা তদন্তকারী অফিসার এবং তার নেতৃত্বে কাজ করা সিবিআই এর টিম, তার তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল এনকোয়ারির আর্জি জানানো হয়েছে সিবিআই অধিকর্তার কাছে। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু এতদিন পর্যন্ত আদালতের দরজায় তাদের আবেদন আর্জির কথা জানিয়ে এসেছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা। এবার কিন্তু সরাসরি সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে সিবিআই এর অধিকর্তাকেই দেখা করে তার কাছে লিখিত চিঠি দিলেন আরজিকরের নিহত তরুণী চিকিৎসকের বাবা মা।
ধন্যবাদ সন্দীপ।
প্রক্রিয়াই এখনও সেভাবে এগোয়নি, কারণ আমার মেয়ের সাথে যে চারজন সেদিন রাতে ডিউটি করছিল তাদের এখনও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদই করা হয়নি। সিবিআই শুধু ওই একজনকে, পুলিশ যেহেতু একজনকে ধরেছিল, সিবিআইও সেই জায়গাতেই আটকে রয়েছে। তারপরে একটু এগিয়েছিল, দুজনকে ধরেছিল, অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ, তাদেরও চার্জশিট না দিতে পারার কারণে ছেড়ে দিয়েছে। এখন তদন্ত প্রক্রিয়া কতটা এগিয়েছে আমরা কিছুই বুঝতে পারছি না। আমরা এখনও মেয়ের ডেথ সার্টিফিকেটই পাইনি।
পানাগড় কাণ্ডের তিন দিন পর গ্রেপ্তার করা হয়েছে সেই সাদা গাড়ির মালিক এবং দুর্ঘটনার সময় চালকের আসনে থাকা বাবলু যাদবকে। বৃহস্পতিবারই তাকে কাঁকসা থানায় নিয়ে আসা হয় গতকাল দুপুরে এবং তারপর আজ আদালতে তোলা হয়েছে এই বাবলু যাদবকে।
बापू जी बोलिए, क्यों भाग गए थे आप? डर गए थे। हैं? वो डर गए थे। डर गए थे जी। इसीलिए अभी डर नहीं है। डर, डर, डर गए थे।
গতকাল তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তারপর তাকে আদালতে তোলা হয়েছে এবং বাবলু যাদব সেই সময় জানিয়েছিলেন যে তিনি ভয় পেয়ে গিয়েছিলেন, যে কারণে তিনি পালিয়ে গিয়েছিলেন। সাদা গাড়ির চালক এবং দুর্ঘটনার সময় চালকের আসনে ছিলেন এই বাবলু যাদব। ঘটনা ঘটার পর তাকে পাওয়া যাচ্ছিল না, তিন দিন পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাবলু যাদবকে কিছুক্ষণ আগেই তাকে আদালতে তোলা হয়েছে। নিহত তরুণীর মা কি জানিয়েছেন শোনাবো।
তাকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং আরও যারা তার গাড়িতে তিনি একা ছিলেন না, আরও যারা ছিলেন তাদেরকেও গ্রেপ্তার করা হোক, মানে ধরা হোক, ধরে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হোক। যেমন এই গাড়িতে যারা রয়েছে চারজন, তাদেরকেও যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ওই গাড়ির যারা সবাই ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হোক। জিজ্ঞাসাবাদ করে একটা পরিষ্কার।
সন্দেহ এখনো আপনার আছে পুরো?
একদম পুরো সন্দেহ, আমার সন্দেহ একটুও যায়নি। আমি বললাম নজন বা যে কজন আছে এখনো পর্যন্ত জীবিত, প্রত্যেককেই আমি সন্দেহ করছি।
লড়াই চালিয়ে যাবেন?
অবশ্যই লড়াই চালিয়ে যাব, লড়াই আমি চালিয়ে যাব যতক্ষণ না আমি একটা স্বচ্ছ বিচার পাচ্ছি, স্বচ্ছ কিছু আমার সামনে আসছে। কোনো শিখণ্ডী নয় কিন্তু, আমি বারবার বলছি স্বচ্ছতা আনতে হবে। সেই স্বচ্ছতা যতক্ষণ না আসে ততক্ষণ আমি
এখনো স্বচ্ছতা দেখতে পাচ্ছেন
না, আমি তো এখনো পর্যন্ত স্বচ্ছতা পাচ্ছি না। ইভটিজিংয়ের কথা বলা হয়েছিল আমাকে, মিন্টু মণ্ডলই বলেছিল, এবং তারপর আমি তো ফুটেজেও মানে এতেও দেখেছি।
কে বলেছে? আপনি থানাতেও গেছিলেন দেখা করতে পুলিশের সাথে, পুলিশ যে কমপ্লেনটা মিন্টুরা লিখেছিল সেই কমপ্লেনটা আপনাকে পড়ে শুনিয়েছিল?
না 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 না, না, কোনো ভিডিওগ্রাফি, কোনো কমপ্লেন কিছুই তখন আমাকে দেখানো হয়নি এখনো পর্যন্ত।
কোনো ভিডিওগ্রাফি?
আমি বললাম যে এখনো পর্যন্ত মহিলারা নিরাপদ কোথা থেকে বলবো? আজকাল একটা পরশু প্রতিদিনই কিছু না কিছু ঘটনা ঘটছে। যেদিন দেখবো যে ঘটনা একদম ঘটছে না তখনই বুঝবো নিরাপদ।